চাচা,
আচ্ছা।
এই যে তোমার হাতের দাগটা, এই দাগটা এলাকার মানুষে বিভিন্ন ধরনের কথা কয়, এক একজন এক এক কথা কয়, কয় এটা খালের মধ্যে উষ্টা বইরা কাটটা গেছে, আবার অনেকে কয় বাঘে থাবা দিছে, এক একজন এক এক ধরনের কথা কয়।
হুম হুম।
আসলে কাহিনীটা কি, ঘটনাটা কইবানি একটু?
জিজ্ঞাসা যেহেতু কন যায়, তোর সংগ্রামের 2-4 বছর আগে আর কি গেছিলাম সুন্দরবন ঘুরতাম আর কি।
হ্যাঁ,
তো সুন্দরবন যাওয়ার পরে তোর আমরা গেছিলাম 12 জনের একটা টিম আছিল। 12 জনের 11 জন মনে কর এক সাইডে, আমি গেছি আর এক সাইডে। আমি যাইতে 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 তোর নিষিদ্ধ এরিয়ার মধ্যে গেছি গা, যে এরিয়ার ভিতরে তোর বাঘ থাকে আর কি। কুতকুনানি যাওয়ার পরে আমার আবার যে কোনো জিনিসের আওয়াজ খুব তাড়াতাড়ি আমি পাইয়া লাইতাম। তোর বাঘের পাওয়ার আওয়াজ শুনে আমি বুঝে লাইছি যে না, একটা কারবার হয়ে গেছে গা।
সর্বনাশ।
তোর পিছে আর আমি ফিরি না আর কি, পিছে দা বাঘটা আইছে, সামনে দাইলে তো পারতো না, এটা জানোই। বাঘ বুঝে লাইছে এটা যেমন তেমন ফিলিয়ার না। তোর পিছে দাইয়া তোর মনে কর যে আমার লাভ দা একটা থাবা মারছে, এই যে নহের আঁচুরটা লাগছে, এটাই মনে কর যে এটা, বুঝছস?
আচ্ছা,
তোর আমিও যেমন তেমন ফিলার না, থাবাটা দেওয়ার সাথে সাথে গুরুন্ডি মাইরা হেরে যে একটা ধরছি, অকরে বিশ্বাস করতি না, এর অষ্টা যাওয়ার আগ পর্যন্ত আমি হেরে ধরে রাখছি গলাটার মধ্যে চিন্তা, ঠিক আছে? এই বাঘ মাইরা আমি এখন ইতিহাস বেড়া থইছি, ঠিক আছে?
সর্বনাশ।
তা কইলে তো এখন বিশ্বাস করতি না, তা তোর দ্বারা এখন আর সম্ভব নাই। তা আপনার গায়ে জবর বল আছিল, মানুষে দেখে কইতো ওই যে দেওড়া যায় দেওড়া।